রহমান রাহিম। প্রিয় এলাকাবাসী, আপনারা অবগত আছেন যে গত কয়েকদিন আগে কালীগঞ্জ বাজারে আল মামুন নামে একটা সন্ত্রাসী চাকরিচ্যুত, সে সেনাবাহিনীতে চাকরি করত, তার অপকর্মের কারণে সে সেনাবাহিনীর চাকরি থেকে অপসারিত হয়েছে। সে বিএনপির কোনো সংগঠনের সাথে কোনো জায়গায় কোনো স্থানে তার নাম নাই, সে কোনো দল করে না, সে আওয়ামী লীগের একটা প্রেতাত্মা। সে ওই সময় আওয়ামী লীগের সাথে বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত ছিল। সে এলাকায় এসে গেট দখল, জমি দখল, সাদাবাজি, সন্ত্রাসী এমন কোনো কর্মকাণ্ড নেই যা সে না করতেছে। তার সাথে ঘুরতেছে সুন্দরবনের জলদস্যু সালেক ডাকাত, মুক্ত ডাকাত, ওহিদ ডাকাত, বাবুল ডাকাত, ফিয়ার ডাকাত, জিয়া ডাকাত, এই ধরনের অনেক আলতাফ ডাকাত, অনেক সন্ত্রাসী। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এদের অনতিবিলম্বে গ্রেপ্তার করা হোক। এই এলাকার একটি মানুষ সুস্থ শরীরের জীবনযাপন করতে পারছে না, তাদের গের করতে পারছে না। আপনারা কিছুদিন আগে জানবেন যে মাদারতলা দিঘি নামে একটা দিঘি আছে, সেই দিঘিতে জিয়া নামে একটা ছেলে, হাফিজুর নামে একটা ছেলে সেই গেট 3 বছরের জন্য লিজ নিয়েছিল। এই সন্ত্রাসীরা সেই গেরের জাল উঠায়ে মাছগুলো লুটপাট করে নিয়েছে এবং তারেকে পুলিশ এনে ধরে তারে অ্যারেস্ট করে দিয়েছে। এই হচ্ছে দেশের অবস্থা। যে কোনো সময় এই এলাকায় একটা দুর্ঘটনা ঘটতে পারে। প্রশাসনের কাছে আমার দাবি, অনতিবিলম্বে এই সন্ত্রাসীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক এবং এলাকার জনগণের সুস্থ, সুন্দর এবং তারা ভালোভাবে চলতে ফিরতে পারে, ভালোভাবে থাকতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আপনি কি জাতীয়তাবাদী পরিবারের কোনো পদে আছেন কিনা?
হ্যাঁ, আমি বাঁশতলী 10 নং বাঁশতলী ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সিনিয়র সহসভাপতি।